Hallelujah, hallelujah, hallelujah. ধন্যবাদ প্রভু যীশু মসীহ, ধন্যবাদ প্রভু যীশু মসীহ, ধন্যবাদ প্রভু যীশু মসীহ, ধন্যবাদ
স্বর্গীয় পিতা, স্বর্গীয় পিতা, স্বর্গীয় পিতা।
ধন্যবাদ ধন্যবাদ পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ জানাই যে 19শে নভেম্বর আমাদের জীবনে উনি এক নতুন পরিকল্পনা আমাদের জীবনে পাঠিয়েছিলেন। তো 19শে নভেম্বর সত্যি এক দিন ছিল আমাদের জীবনে এক আশ্চর্যময় দিন, যে দিনে প্রভুর প্রথম পরিকল্পনা ছিল যে 7:30টা থেকে যে পরিকল্পনা ছিল, তো 7:30টায় বসেছি, পরিকল্পনা, প্রথম প্রার্থনা করে প্রবেশ করলাম, দ্বিতীয় প্রার্থনা ওখানে বসে করলাম, বসে করার পর ক্রুশ অঙ্কন করলাম। তো ক্রুশ অঙ্কন করতে গিয়ে দেখলাম, অনুভব করলাম যে ক্রুশগুলো অঙ্কন করার পর ওখানটায় সমস্ত ক্রুশ এক জায়গায় জড়ো হয়ে একটা বড় ক্রুশ আর আলো উজ্জ্বলের ন্যায় হয়ে গেল। প্রথম ওটা ছিল। তারপরে দেখলাম, তারপরে যা দেখলাম ওটা অলরেডি করার পর জল পান করলাম। জল পান করার পর দেখলাম 8টা 1 হচ্ছে। সঙ্গে সঙ্গে ফোনটাকে সরিয়ে দিয়ে প্রার্থনা, যেটা আত্মিক উন্নয়নের জন্য প্রার্থনা ছিল, সেই প্রার্থনায় প্রবেশ করলাম। তো সেই প্রার্থনা শুরু করতেই তো ওখানে সুন্দরভাবে পরমেশ্বর সাথ দিয়ে প্রভুর উপস্থিতি সমস্ত কিছু প্রথমেই দেখলাম যে ওই উজ্জ্বল ক্রুশটা সর্বদা সামনে রয়েছে, সর্বদা, এবং প্রভুর উপস্থিতিও বুঝতে পারলাম। তো ওরকম আত্মিক বিষয়ে যা চাওয়ার ছিল সত্যি পরমেশ্বর সাথ দিয়ে যে 4 ঘন্টা, 4.5 ঘন্টা, অলরেডি 7:30টা থেকে বসেছি, মানে 4.5 ঘন্টা, যে খুব সুন্দরভাবে কোনো প্রবলেম নেই, কিছু নেই, সুন্দরভাবে প্রার্থনা সম্পূর্ণ করতে সাহায্য করেছেন। তো কিছু সময় প্রার্থনা চলাকালীন মাঝখানে শরীরের মধ্যে একটা অলরেডি কীরকম হচ্ছে, তখন আমি স্টপ হয়ে গেলাম। স্টপ হতে দেখলাম যে প্রথমে দেখলাম যে একটা ফোয়ারা। তখন আমার দর্শন হঠাৎ দেখলাম যে রাতিতেও যে দর্শন এসেছিল, দর্শনের আগেই শরীরের মধ্যে একটা কীরকম অনুভূতি হতে লাগলো। তো অনুভূতি হওয়ার পর প্রথম দেখলাম যে একটা ফোয়ারা, যে ফোয়ারা কোনোদিনও আমি এই জগতের বুকে কিন্তু দেখি না। তো সেখান থেকে জল ফোয়ারার ন্যায় হয়ে আমার ঠিক এই অন্তরে বক্ষের কাছে এসছে, জল ফোয়ারা হয়ে। তারপরে ওটা থেকে দেখলাম যে একটা ফোয়ারা থেকে তারপরে দেখলাম একটা বড় শাস্ত্র, দুপাশে বসে আছে দুটো স্বর্গদূত। আর শাস্ত্রটা এতটাই বড় ছিল যে স্বর্গদূতরা দুপাশে বসে আছে এবং শাস্ত্রটা খোলা রয়েছে। খোলার পর সেখান থেকে জ্যোতি বেরোচ্ছে, প্রচণ্ড তীব্র পরিমাণে জ্যোতি। সেই জ্যোতি থেকেই কিছু অনুভব করলাম যে সমস্ত কিছু শাস্ত্র থেকে লেখা আবার এখানে এসেই আমার অন্তরের মধ্যে প্রবেশ করছে। তারপরে ওখান থেকে আবার এক জায়গায় নিয়ে গেল পরমেশ্বর, জানি না সেটা কি জায়গা ছিল, একটা পাহাড় এলাকা। সেখান দিয়ে ধীরে ধীরে আমি হারিয়ে যাচ্ছি। হারিয়ে যাওয়ার পর এতটাই সেখানে এতটাই তীব্র একটা জ্যোতি ছিল যে আমি তাকাতে চাইলাম, কিন্তু আমি সেখানে তাকাতে পারলাম না। তার প্রথমে একটা জিনিস যে আমি যেটা সবের প্রথম আমার যে প্রথমে ওই যে 8টা 1 হয়ে গেল, আমি যে হালেলুয়া বললাম, ল্যাম্প বন্ধ ছিল আমার রুমেতে, কিন্তু প্রথম থেকেই আমার পুরো ঘর আলোকিত ছিল। প্রথম যা ওই হালেলুয়া বলেছি, আমার মনে হচ্ছে যে সর্বদা আমার ঘরে কিন্তু ল্যাম্প জ্বলছে, কিন্তু আমার ঘরের রুম ছিল পুরো অন্ধকার। কিন্তু প্রথম থেকেই পুরো সম্পূর্ণ শেষ হওয়া পর্যন্ত পুরো আলোকিত ছিল ঘর। তারপরে ওখানে যে পরমেশ্বর আমাকে যে আলোটা দেখাতে নিয়ে গিয়েছিল, কিন্তু আমি দেখতে পারলাম না, কারণ আমার চোখটা এতটাই খুলে যাচ্ছিল, এতটাই খুলে যাচ্ছিল যে ওই আলোটাকে আমি নিতেই পারলাম না। ওই আলোটা কিন্তু আমি ওখান থেকে ফিরে এলাম। তো পরমেশ্বরের কাছে জানাই, প্রার্থনা খুব সুন্দরভাবে করেছে, প্রার্থনা করেছেন খুব সুন্দরভাবে। প্রার্থনা সম্পূর্ণ করার আগে প্রভু এটা বলেছে, খুব খুশি খুশি এটাই বলছে যে তোমার এই আত্মিক আরাধনাতে আমি খুব খুশি হয়েছি। এমনকি আমাকে একটা তথ্য দিয়েছে ওই দিন যে আজকে এই 19শে নভেম্বরের থেকে আজকে তোমাদের পুরো পাপময় জীবন ত্যাগ করে এক পবিত্রময় জীবন শুরু করো। ওই বার্তা আসলো, তো খুব অন্তরে আনন্দ নিয়ে প্রভুর প্রার্থনা সম্পূর্ণ করলাম ওখানে। তারপরে প্রতিটা মানে সময়, ওই দিনের যে প্রতিটা সময়, সত্যি এই বাক্যটা জীবনে পুরা হলো। খুব সুন্দর যে ওই দিনটা ছিল এক অন্যরকম দিন, যে বাক্য আমাদের কাছে এসছে না যে আমরা এতদিন প্রভুর সাথে ছিলাম, কিন্তু এখন কি প্রভুর সাথে আমি থাকবো, প্রভু আমার সাথে ছিল, কিন্তু এখন যে বাক্যটা এসছে যে আমরা যেন প্রভুর সাথে যুক্ত। তাহলে আজকে সত্যি পরমেশ্বরকে ধন্যবাদ জানিয়ে ওই দিন অনুভব করেছি যে সত্যি প্রভুর সাথে কিভাবে যুক্ত থেকে সারাটা দিন অতিবাহিত করা হলো। তাহলে খুব সুন্দর করার পর প্রার্থনা খুব সুন্দরভাবে হয়েছে, হওয়ার পর সারাটা দিন খুব সুন্দরভাবে কেটেছে। তারপরে রাত্রিতে 10টা যে বাজলো, তার আগেই অলরেডি বসে গিয়েছিলাম মন স্থির করতে। 10টা বাজার সঙ্গে সঙ্গে প্রার্থনা করলাম। তো প্রার্থনা সম্পূর্ণ প্রথমে প্রার্থনা করছিলাম, করার পরেই দ্বিতীয় গীতসংহিতা থেকে যে তথ্য ছিল সেই তথ্য বললাম। কিন্তু জানি না ওই দিন কি হয়েছিল, প্রথমে কিন্তু আমার কিছুই আসেনি, আমি বুঝতেই পারছি না, কিছু দর্শনও পাচ্ছি না। তো যখন ওই দাদা বলেছিল না গীতসংহিতা যে রয়েছে আমি একা, তুমি বিনা আমি যে কত একা, সেখানেই যখন ওই বাক্যটা নিয়ে এলাম, যখন ওই বাক্যটা কাছে এলো, তখন অঝরে কাঁদতে লাগলাম। তো ওই কান্নার পরিপ্রেক্ষিতেও প্রভুর আমি দর্শন পাচ্ছি না, তখন আমি কাঁদতেছি, প্রভু তুমি তো আমাকে অন্য সময় কত কি দেখিয়ে থাকো, তাহলে আজকে কেন আমি তোমার দর্শন পাচ্ছি না? আমার মনে তখন একটাই কষ্ট হচ্ছে, আমি মণ্ডলীতে গিয়ে কি বলবো? প্রভু তুমি তো শাস্ত্রের মধ্যে পেয়েছি, তোমার শাস্ত্রের মধ্যে তুমি কাউকে হতাশও করো না, নিরাশও করো না, তাহলে আমি কেন আজকে পারছি না? প্রচণ্ড পরিমাণে পবিত্র আত্মার কাছে সাহায্য চাইছি, প্রভুর কাছে সাহায্য চাইছি। এরকম চাইতে চাইতে হঠাৎ দেখলাম আবার সেই শরীরের মধ্যে কি হলো, হঠাৎ দেখলাম প্রভু ক্রুশবিদ্ধ অবস্থায় এলো। এই দু হাতের পুরো ই দিয়ে যে ক্রুশবিদ্ধ পেরেক মেরেছে সেটা দিয়ে ঠস ঠস করে রক্ত পড়ছে, আর প্রভুর পুরো গোটা শরীর রক্তাক্ত অবস্থায়। তখন প্রভু ওই রক্তাক্ত শরীরে বলছে, তোমরা আমার বাধ্য হয়ে যাও, দেখো তোমাদের জন্য আমার এই কষ্ট, একটাই কথা বললো ওখানে, তোমরা আমার বাধ্য হয়ে যাও। তো পরমেশ্বরকে ধন্যবাদ জানাই। সত্যি ওখানে আমিও বলেছি, প্রভু, আমরা প্রত্যেকে বাধ্য হব। আমরা মণ্ডলীর দায়িত্ব নিয়েছি, ওখানেও সুতরাং বলেছি যে প্রভু, মণ্ডলীর দায়িত্ব নেব, একে অন্যকে উৎসাহিত করব, আমরা প্রত্যেকে বাধ্য হব। তো ওখানে বলার পরে তারপরে কিছু ওখানে ওই বাধ্য হব বলার পরে প্রভু দেখলো যে একটাই কথা, সেই আবার সকালের কথা এসছে যে তোমরা পুরোপুরি এক পবিত্রময় জীবন আজ থেকে শুরু করো। ওখানে বলার পর আমার কি হলো, কিছুক্ষণ পরে দেখলাম নাম এলো, একটা নাম ধরে ডাকছে। তো নাম ধরে ডাকাতে আমি মিলাচ্ছি আমার বাহ্যিক মানে আমার শরীরের মধ্যে বা আমার এর মধ্যে একটা জাগতিক পরিভাষা যে নামের একটা মিল থাকে, সেই নামটা আমি মেলাচ্ছি, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না যে নামটা দিয়েছে সেই নামের অর্থটা আমি আমার সঙ্গে কিছু মিল পাচ্ছি না। তখন আমি পরমেশ্বরকে ওখানে আমি বললাম যে প্রিয়, তুমি যে আমাকে নামটা ধরে ডাকছো, আমি তো আমার কোনো মিল পাচ্ছি না। তখন প্রিয় আমাকে দেখিয়ে দিল যে প্রিয়া, আমি তোমার ওই দিক দিয়ে আমি তোমার এই নামটা ডাকছি না, আমি তোমার অন্য দিক দিয়ে অলরেডি দেখিয়ে দিয়েছে যে কোন দিক পরিপ্রেক্ষিতে আমার নামটা উনি আমাকে ডেকেছেন। তো পরমেশ্বরকে ধন্যবাদ জানাই, সত্যি আমার নাম দেওয়ার পর এমন পর্যন্ত ওই নামটা কোথায় কার্যকরী হবে, অর্থাৎ এক কথায় উনি আমাকে দিয়ে কি পরিকল্পনা করতে চাইছেন সেটাও কিন্তু জানিয়ে দিয়েছেন যে এই নামটা তোমার এখন থেকে ওই পরবর্তীকালে তোমার এই নামটা সেখানেও আমি কার্যকরী করব, সেটা অলরেডি উনি দেখিয়েও দিয়েছেন। তারপরে একটা আয়ু ধারণ, মানে আমাকে আয়ু ধারণ বললো যে তোমার জন্য আমি এই আয়ু নির্ধারিত করেছি। তো আয়ু করার পর বললে, এমনও পর্যন্ত বলে দিয়েছে যে এই আয়ু যে তোমাকে দিয়েছি, জগতের বুকে তুমি এই আয়ুর মধ্যে যে বেঁচে থাকবে তার মধ্যে আমাকে কি করতে হবে সেটাও কিন্তু উনি আমাকে জানিয়ে দিয়েছেন। তো ধন্যবাদ জানাই পরমেশ্বরকে যে সুন্দরভাবে সাত থেকে উনি সুন্দরভাবে প্রার্থনা সম্পূর্ণ করতে সাহায্য করেছেন। তাই পিতা, পুত্র, পবিত্র আত্মাকে জানাই ধন্যবাদ।
Amen. Amen.